ফাইনালি কিন্তু সিরিজ বাংলাদেশের, সিরিজটা কিন্তু বাংলাদেশ জিতে নিল ওয়েস্ট ইন্ডিজের কাছে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এতগুলো দর্শকের সামনে ওয়েস্ট ইন্ডিজকে এভাবে সিরিজ জেতা কিন্তু চারটিখানি কথা না। স্পেশালি এটা আমি আমি পুরো ক্রেডিট দেবো, আমি যেটা মনে করি, আমি পুরো ক্রেডিট যেটা দিতে চাই সেটা হচ্ছে যে শামীম পাটোয়ারিকে ক্রেডিটটা দিতে চাই। শেষের যে রান, আজকে কিন্তু অলরেডি সাতটা উইকেট পড়ে গেছিলো, সেই সিচুয়েশনে কিন্তু শামীম পাটোয়ারি এসে এবং তানজিম সাকিব এসে কিন্তু হাল ধরেছে। এবং শেষের যে রানটা, এই যে পনেরো বলে বত্রিশ রানের যে ক্যামিওটা শামীম পাটোয়ারি ছিল, এবং পরে আগের ম্যাচটা তো সাতাশ রানের যে ক্যামিও, ওই যে লাস্টের যে রানটা, ওইটাতে কিন্তু বাংলাদেশ উইন হচ্ছে। এই যে শেষের এই ইনিংসগুলো কিন্তু অনেক দিন যাবৎ ফিনিশিংটা হচ্ছিল না ঠিকঠাকভাবে টি টোয়েন্টিতে, স্পেশালি শামীম পাটোয়ারি সে কাজটা কিন্তু করে দিচ্ছে ভাই। দুইটা ম্যাচ দুইটা ম্যাচই শামীম পাটোয়ারির অবদান আছে, এবং স্পেশালি বলারদের ওই পিচে আমি বারবার একটা কথা, ওই যে পিচ পিচের যে কন্ডিশন, যে পিচে বাংলাদেশ বিশ্বকাপে খারাপ করে খারাপভাবে হারে গেছিলো, বাজেভাবে একশো উনিশ রান তুলতে পারেনি, ওই পিচে এইরকম একটা ওয়েস্ট ইন্ডিজের এত বড় একটা টিম কি নাই, ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি টিমটাতে আপনি যদি দেখেন কত বড় একটা টিম, কত শক্তিশালী, নিকোলাস পুরান থেকে শুরু করে মানে কে নাই নাই কে টি টোয়েন্টিতে, যারা স্পেশাল টি টোয়েন্টি রভম্যান পাওয়েল থেকে শুরু করে তাদেরকে হারিয়ে টি টোয়েন্টি সিরিজ জেতা কিন্তু চারটিখানি কথা না ভাই। সেখানে taskinAhmed প্রথম এক ওভারে দুইটা আঘাত, সেখান থেকে শুরু হলো। মোটামুটি মনে হচ্ছিল প্রথম যেভাবে খেলছিল পার্টনারশিপটা হয়ে গেলে বাংলাদেশ কিন্তু অনায়াসে হেরে যেত। সেখান থেকে এই যে কামব্যাকটা মাঝখানে শেখ মেহেদির থেকে শুরু করে শামীম সব পাটোয়ারির ব্যাটিং থেকে শুরু করে এই যে কামব্যাকটা, যদিও আজকে ওপেনাররা ভালো করতে পারেনি, সৌম্য সরকারের আঙ্গুলে আঘাত পাইছে, সব মিলে ভালো হয় নাই যদিও, তারপরে কিন্তু মেহেদি মিরাজ বলে বলে রান করেছে। ওখানে যদি আপনি একশো বিশ বলে একশো চল্লিশ রানও করেন সেটা তুলতেই কষ্ট হয়ে যাবে প্রতিপক্ষের, কারণ মাঠের কন্ডিশন এতটাই বাজে। Congratulation, specially congratulation Bangladesh. Bangladesh এভাবে ম্যাচটা সুন্দরভাবে নিজের হাতের মুঠায় নিয়ে সিরিজটা জয় করলো, স্পেশালি বিশাল অ্যাচিভমেন্ট এটা বাংলাদেশের জন্য টি টোয়েন্টিতে, তাও আবার ওয়েস্ট ইন্ডিজের সাথে। মাথায় নষ্ট মামা, কি খেলাটা না দিল, মাথায় নষ্ট একবার। স্পেশালি shamim patwari এই যে হিটার, বাংলাদেশের নতুন আগমন, এই পারফরমেন্সটা যেন shamim patwari ধরে রাখে এ কামনাই করছি। স্পেশালি নেক্সট ম্যাচে যদি বাংলাদেশ জিততে পারে অবশ্যই হোয়াইট হবে। নিজে করে চিন্তা করেন কি একটা প্রতিশোধ, যে সম্পর্ক বদলে গেল একটি ফলকে। এটা হচ্ছে যে ওয়ানডেতে কিন্তু বাংলাদেশের হোয়াইট ওয়াশ করছে, টি টোয়েন্টিতে মনে করো আমরা হোয়াইট ওয়াশের কাছাকাছি অবস্থান করছি। তো বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।